দাদা, আপনার কাছে একটু ব্যাখ্যা চাচ্ছি এটার। আপনি পেনশন বিষয়টা বললেন, আমাদের সমাজে পেনশন সম্পর্কে জ্ঞান অ্যাকাউন্টিং বা ইমিগ্রেশনের মতো না। পেনশন বলতে তারা এনআই ট্যাক্স এবং গভর্নমেন্ট গেটওয়ে পেনশনটা বুঝে। আপনার যে এটা একটা থ্রেশহোল্ডের উপরে ইনকাম গেলে প্রাইভেট পেনশন করতে হয় এবং সেখানে অপ্ট ইন অপ্ট আউট করতে হয়, সেই অপ্ট ইন অপ্ট আউটের বিষয়টা আছে। একটু ব্যাখ্যা করেন যে সরকারি পেনশনের কথা আপনি বলেননি, একটা নির্দিষ্ট আয়ের পর প্রাইভেট পেনশন করতে হবে এবং কিছু প্রোভাইডার সরকার দিয়ে দিয়েছে, প্রোভাইডারের বাইরে যেতে পারবেন না। একটু ব্যাখ্যা করবেন দাদা প্লিজ।
হ্যাঁ। রিসেন্টলি অনেকেই <coughs> পেনশনটাকে অনেক লাইটলি নিচ্ছেন, কিন্তু please remember, pension scheme is really important and crucial nowadays. অনেকেই কিন্তু পেনশন টিম থেকে পেনাল্টি নোটিশ পাচ্ছেন এবং আপনারা জানেন কিনা, যদি এক মাসের পেনশন আপনারা টাইমলি না পে করেন, তাহলে কিন্তু সেই অ্যাকাউন্টে পেনাল্টি রেইজ হতে পারে। এবং ভলেন্টিয়ারিলি পেনশনে যারা এলিজিবল এলিজিবল স্যালারি আর্ন করেন, তাদেরকে অবশ্যই অটো এনরোলমেন্ট করাটা হলো এখনকার ল। তো আপনার অ্যাকাউন্টেন্ট আপনার সমস্ত এলিজিবল স্টাফকে অটো এনরোল করবেন এবং এটা কিন্তু কোয়াইট সময় সাপেক্ষ ব্যাপার। বিষয়টা আগে এতটা সিরিয়াস ছিল না। পেনশনে যখন অটো এনরোলমেন্ট হবে, আপনার স্টাফ যদি কোনো কারণে পেনশন না দিতে চায়, তাহলে সেই স্টাফকে নিজে থেকে পেনশন কমিশনের সাথে কথা বলে সেটাকে ক্যান্সেল করতে হবে। আপনি কিংবা accountant, nobody is eligible to cancel the pension scheme for that specific employee. মনে রাখবেন, কেন ক্যান্সেল করা হলো, ক্যান্সেলের সময় notifications, email copy, these all are really really crucial document to save your sponsorship status. So do not take it lightly. Payroll and pension and H R management is really crucial for a successful uh, entrepreneur যারা স্পেশালি ফরেন ওয়ার্কার নিয়ে কাজ করছেন। এ বিষয়ে যথেষ্ট বিজ্ঞ লয়াররা আছেন এবং অনেক কনসালটেন্ট আছেন, আপনারা চেনেন, সবাই পরিচিত মুখ সমাজের। আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে, অবশ্যই তাদেরকে জিজ্ঞেস করতে পারেন। And as an accountant, because you also manage H R, যদি আপনাদের এই ধরনের কোনো প্রশ্ন থাকে, প্লিজ ফিল ফ্রি।
দাদা, আপনার কাছে একটু ব্যাখ্যা চাচ্ছি এটার। আপনি পেনশন বিষয়টা বললেন, আমাদের সমাজে পেনশন সম্পর্কে জ্ঞান অ্যাকাউন্টিং বা ইমিগ্রেশনের মতো না। পেনশন বলতে তারা এনআই ট্যাক্স এবং গভর্নমেন্ট গেটওয়ে পেনশনটা বুঝে। আপনার যে এটা একটা থ্রেশহোল্ডের উপরে ইনকাম গেলে প্রাইভেট পেনশন করতে হয় এবং সেখানে অপ্ট ইন অপ্ট আউট করতে হয়, সেই অপ্ট ইন অপ্ট আউটের বিষয়টা আছে। একটু ব্যাখ্যা করেন যে সরকারি পেনশনের কথা আপনি বলেননি, একটা নির্দিষ্ট আয়ের পর প্রাইভেট পেনশন করতে হবে এবং কিছু প্রোভাইডার সরকার দিয়ে দিয়েছে, প্রোভাইডারের বাইরে যেতে পারবেন না। একটু ব্যাখ্যা করবেন দাদা প্লিজ।
হ্যাঁ, ধন্যবাদ ভাই। আপনি ঠিকই বলেছেন যে পেনশন বিষয়টা একটা হলো স্টেট পেনশন, যেটা আপনি এদেশে if I'm not wrong পনেরো বছরের বেশি যদি আপনি এনআই পে করেন, certain age, like on your pension age when you reach sixty eight, একটা দেড়শো থেকে দুশো বিশ পাউন্ড এরকম একটা মোটামুটি একটা অ্যামাউন্ট একটা নর্মাল লোক কিন্তু পায়। সেটা হলো স্টেট পেনশন, সেটা আপনি পাবেন when you are eligible. But to safeguard your situation, government has planned few years back যে প্রত্যেকেরই একটু একটু জমানো উচিত।
ষোলো সাল থেকে ম্যান্ডেটরি, ষোলো সাল থেকে ম্যান্ডেটরি
প্রাইভেটলি ষোলো সাল থেকে, তো আট বছর, আট ন বছর যাবত যে সবাইকে একটু একটু করে জমানো উচিত। সেইটা হলো private pension.
Private pension.
Private pension. তো একটা হলো স্টেট পেনশন, যেটা আপনি পাবেন একটা সার্টেন টাইম এনআই কন্ট্রিবিউট করলে। আরেকটা হলো প্রাইভেট পেনশন। এই প্রাইভেট পেনশনের কিন্তু সুবিধাও আছে। এই প্রাইভেট পেনশনের সুবিধাটা হলো when you reach fifty five you can take twenty five percent of that pension fund and enjoy your life, but without any tax. এখন আপনি যদি দেন সিক্সটি এইটে গিয়ে তোলেন, this still tax free. তো এই পয়সাটা কে পে করছে? হ্যাঁ, অবভিয়াসলি আপনি হয়তো তিন পার্সেন্ট পে করছেন বা আপনি পাঁচ পার্সেন্ট পে করছেন, এমপ্লয়ারও কিন্তু পে করতে হচ্ছে তিন পার্সেন্ট। তার মানে হচ্ছে কি, এমপ্লয়ার থেকে আপনি একটা ফোর্স সেভিং হচ্ছে আপনার জন্য। তার মানে আমরা সবাইকে অ্যাডভাইস করি এই প্রাইভেট পেনশনটা অবশ্যই করা উচিত। এখন আপনি যদি না চান এবং আপনি খুব কম আর্ন করেন, সেক্ষেত্রে আপনি অপ্ট আউট হতে পারেন। কিন্তু ল সেইজ এভরি এলিজিবল যারা আর্ন করেন তাদেরকে অবশ্যই অটো এনরোল হতে হবে। I mean automatically enrolment করতে হবে। সো আপনার অ্যাকাউন্টেন্ট কিংবা পেরোল ব্যুরো কিংবা H R department will enroll all eligible staff যারা কোয়ালিফাইং স্যালারির উপরে পান। It's roughly more than eight hundred pound a month. তো এইটার উপরে যারা পান তাদেরকে অটো এনরোল করতে হবে। এবং আপনি যখন অটো এনরোল হবেন, পেনশন অফিস থেকে আপনাকে চিঠি লেখা হবে। ফর এক্সাম্পল নেস্ট, নেস্ট একটা approved pension provider and which is secured by government. তো এখানে ভুল বোঝার কোনো কারণ নেই, যদিও এটা প্রাইভেট পেনশন বা it's a secured and is guaranteed by government. তার মানে আপনার টাকাটা কিন্তু গভর্নমেন্ট গ্যারান্টি দিচ্ছে যে টাকাটা আপনি কন্ট্রিবিউট করছেন। সেখানে আপনি যখন এনরোল করলেন তখন আপনি অপ্ট ইন হলেন, কিন্তু কোনো কারণে যদি আপনি কন্ট্রিবিউট না করতে চান তাহলে you have to opt out, এবং সেটা কেবল আপনিই করতে পারেন আপনার জন্য, আপনার এমপ্লয়ার কিংবা কোনো কোম্পানি কিন্তু এটা করে দিতে পারবে না। অ্যান্ড that's really important যে আপনি অপ্ট আউট করলে সেই এভিডেন্সটা রেখে দিবেন। তো আমি আবারও ক্লিয়ারিফাই করছি, this is not state pension, this is a private pension. R private পেনশনটা খুবই ভালো, কেন when you reach fifty five you can withdraw some amount tax free. আর যখন আপনি সিক্সটি এইট হচ্ছেন, অবভিয়াসলি পেনশন এজে যাচ্ছেন, তখন পুরো মানিটাই আপনি আবার স্টেট পেনশন এবং প্রাইভেট পেনশন দুটো আপনি আলাদাভাবে পাবেন।
প্রিয় দর্শক, এটা একবিংশ শতাব্দীর সুবিধা হচ্ছে কি, যে কোনো কিছু আপনার এখন লিখতে হয় না, মুখে বললেও কিন্তু চলে আসে। লাইভ করছে আমি মুখে বলছি না, এখন মুখে কমান্ড দিয়ে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। শুধুমাত্র প্রাইভেট পেনশন লিখেছি, গভ ডট ইউকে লিখেছি, চলে এসেছে। সুতরাং আপনারা এই জিনিসটা খুঁজে নিতে পারেন, এটা আপনাকে সাহায্য করবে।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন লন্ডন ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, C I S, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য দু সাত হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন zero two zero eight five zero seven zero six one seven.